বিকৃত পা, অন্ধ চোখ, আলকাতরায় ঢেকে যাওয়া শরীরসহ এমন কিছু প্রাণী যা বেঁচে থাকার জন্য তাকিয়ে আছে মানুষের দিকে সাহায্যের জন্য। তাদের অসহায়ত্ব আপনাকে কাঁদতে বাধ্য করবে। এই ভিডিওটি শুধু রেস্কিউয়ের গল্প নয়, ভালোবাসার এক নিদর্শন। তো চলুন শুরু করা যাক। বাম্বি একটি পরিত্যক্ত কুকুর, যার মাথায় ছিল গভীর ক্ষত, যা অবহেলা আর কষ্টের স্পষ্ট চিহ্ন। একদল ভেটেরিনারি টিম লেজার প্রযুক্তি ব্যবহার করে জটিল অপারেশন করে তার ক্ষত অপসারণ করে। চিকিৎসার সময় বাম্বি যে ধৈর্য ও সাহস দেখায় তা একজন যোদ্ধার মতোই। তার মাথায় এখনও সেলাইয়ের চিহ্ন আছে। ভেটেরিনারি দল আশ্বাস দিয়েছে যে সে দ্রুতই সেরে উঠবে। একটি বিস্ময়কর সকালে দুর্দশাগ্রস্ত অবস্থায় মাঠের এক কোণে একটি ঘোড়াকে পাওয়া যায়। তার চোখে হতাশা, দেহে দুর্বলতা আর প্রতিটি নিঃশ্বাস যেন কষ্টের গল্প বলে যাচ্ছিল। উদ্ধারকারীরা একটি ট্রাক্টরের সাহায্যে ঘোড়াটিকে উদ্ধার করে। ঘোড়াটির পায়ে ও পিঠে ছিল যন্ত্রণা এবং দীর্ঘদিনের অবহেলার চিহ্ন। এরপর শুরু হয় তার ধৈর্যের পরীক্ষা। প্রতিদিন দেয়া হয় পর্যাপ্ত পুষ্টিকর খাবার, ধীরে ধীরে শুরু হয় মৃদু ব্যায়াম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অগাধ ভালোবাসা। প্রতিদিন সে একটু একটু করে তার হারানো শক্তি ফিরে পেতে থাকে। আর ঠিক এক মাস পর যা প্রায় অসম্ভব বলে মনে হচ্ছিল, সেই দুর্বল পরিত্যক্ত ঘোড়াটি এখন সবুজ মাঠে দৌড়ে বেড়াচ্ছে। তার চোখে ফিরে এসেছে আত্মবিশ্বাস, আর সে জানিয়ে দিয়েছে সে হার মানেনি। সবচেয়ে হৃদয় বিদারক ঘটনাগুলোর মধ্যে একটি হলো গর্তে পাওয়া একটি কুকুর, যা ম্যাকটোস দ্বারা গুরুতরভাবে ভুগছে। তার মুখ বিকৃত, তার নাক এবং মুখ চেনার বাইরে। তার ভয়ঙ্কর অবস্থার কারণে উদ্ধারকারীরা ইথানশিয়ার কথা চিন্তা করেছিল। তারা কুকুরে বেঁচে যাওয়ার ইচ্ছাশক্তির দ্বারা অনুপ্রাণিত হয়েছিল। তারা ম্যাকটোসগুলোকে সাবধানে অপসারণ করে এবং তাকে প্রয়োজনীয় চিকিৎসা প্রদান করে। লক্ষণীয়, মাত্র তিন মাসে সে সুস্থ হয়ে ওঠে। একটি ছোট শহরের নির্জন গলির পাশে একটি কুকুরকে আবিষ্কার করা হয়, যার শরীরে কেবল ত্বক এবং হাড় ছিল। সে এতটাই দুর্বল ছিল যে তার এক পা সামনে বাড়ানোর শক্তি তার ছিল না। চোখে ক্ষুধা, কষ্ট আর অবহেলার ছাপ বইছিল। তাকে তুলে আনা হয় একটি রেস্কিউ শেল্টারে। প্রথমে সে কারো দিকে তাকাতেও ভয় পেত। তাকে স্পর্শ করলে সে কাঁপত, কারণ সে অভ্যস্ত ছিল অবহেলা আর কষ্টে। দিন গড়াতে থাকে প্রতিদিন প্রয়োজনীয় চিকিৎসা, পুষ্টিকর খাবার, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ আর অসীম ভালোবাসা। একজন নির্দয় মালিক তার গলায় জুতার ফিতা জড়িয়ে দিয়েছিল, যার ফলে হিস্টনি একটি কুকুরের মাথা উদ্বেগজনক আকারে ফুলে গেছে।
এই দারিদ্র কুকুর ছানাটিও বন্দুকের গুলিতে আহত হয়েছিল। তার পায়ে বুলেটের খোঁচা ছিল। এই যন্ত্রণাদায়ক অভিজ্ঞতা সত্ত্বেও কুকুরের সাহস ছিল উজ্জ্বল। এক মাস চিকিৎসা সেবার পর ছানাটি শারীরিক ও মানসিকভাবে সুস্থ হতে শুরু করে। এই অসহায় প্রাণীগুলো প্রতিকূলতার মুখে অবিশ্বাস্য মানসিক শক্তি প্রদর্শন করে। গলায় গভীর ক্ষতসহ বাছুরটি যন্ত্রণাদায়ক যন্ত্রণায় ভুগছিল, যা একটি ইনফেকশন ছিল। উদ্ধারকারী দল দ্রুতগতিতে ম্যাকটোসগুলো অপসারণ করে এবং ক্ষতটির চিকিৎসা শুরু করে। পুঙ্খানুপুঙ্খ ব্যান্ডেজিং এবং যত্নের পরে তারা বাছুরটিকে তার মায়ের সাথে পুনরায় মিলিত করতে সক্ষম হয়। বিকৃত পা নিয়ে জন্ম নেয়া কুকুর ছানাটিকে প্রাথমিকভাবে নড়াচড়া করতে সংগ্রাম করতে দেখা যায়, যা তাকে হতাশার মধ্যে রেখেছে। যাই হোক, উদ্ধারকারীদের ভালোবাসায় এবং সমর্থনে কুকুর ছানাটিকে দ্বিতীয়বার সুযোগ দেয়া হয়েছিল। নিবিড় পরিচর্যার পরে সে রহস্যময়ভাবে সুখী কুকুর ছানাতে রূপান্তরিত হয় এবং জীবনকে সম্পূর্ণরূপে উপভোগ করতে শুরু করে। সে সাঁতার কাটতে এবং অন্যান্য কুকুর ছানার মতো খেলতে পারে। যখন একজন বয়স্ক ব্যক্তি একটি বিপদগামী বিড়ালকে দত্তক নেয়, তখন তিনি একটি ক্রমবর্ধমান পিগু লক্ষ্য করেন, যা তার চলাফেরায় বাধা দেয়। পশু চিকিৎসকরা পরীক্ষা করে এটি নির্ধারণ করেছিল যে পিগুটি একটি হার্নিয়া, যা অপারেশনের প্রয়োজন ছিল। বিড়ালের সাহস এবং পুনরুদ্ধার করার সংকল্প ছিল অসাধারণ। স্টেলা একটি অতিবৃত্ত খুরসহ একটি প্রাণী, যা ব্যথায় ভুগছিল, যা তার আরামে হাঁটা চলার ক্ষমতাকে বাধা দেয়। তার তত্ত্বাবধায়করা প্রয়োজনীয় যত্ন প্রদান করতে ব্যর্থ হয় এবং একটি উদ্ধারকারী দলের কাছে হস্তক্ষেপ করতে বাধ্য হয়। অবশেষে তার খুর কেটে ফেলার পরে স্টেলা আবার স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে সক্ষম হয়। একটি অন্ধ বিড়ালকে শোচনীয় অবস্থায় পাওয়া গেছে, সাহায্যের জন্য চিৎকার করছে। পুঁজভর্তি চোখ এবং ময়লায় ঢাকা শরীর সহ তার যত্নের প্রয়োজন ছিল। একজন নির্দয় শিকারীর দ্বারা আঘাতপ্রাপ্ত একটি পরিত্যক্ত কুকুর। কুকুরটি বিধ্বংসী বাস্তবতার মুখোমুখি হয়েছিল। শুধুমাত্র সে তার মাথা নড়াচড়া করতে সক্ষম ছিল। তার গতিশীলতা ফিরে পেতে ব্যাপক ফিজিওথেরাপির প্রয়োজন ছিল। দৃঢ় সংকল্প এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে অ্যাবেলিনা ধীরে ধীরে আবার হাঁটতে শিখেছে। আলকাতরায় আবৃত একটি ছাগলের বাচ্চাকে একটি ভয়াবহ পরিস্থিতি থেকে উদ্ধার করা হয়েছে। দেখে মনে হচ্ছে এটি সিমেন্টে আবৃত। ভালোভাবে পরিষ্কার এবং যত্নের পরে ছাগলছানাটি আবার হাঁটতে এবং দাঁড়াতে সক্ষম হয়। এই হৃদয়গ্রাহী গল্পটি ভয়ঙ্কর অবস্থা থেকে প্রাণীদের উদ্ধারের সহানুভূতি প্রদর্শন করে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আর আপনি যদি এমনই রহস্য, রোমাঞ্চ, আনকমন আর পৌরাণিক কাহিনী দেখতে পছন্দ করেন, তাহলে এক্ষুনি আবর্তন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ।